Kumarghat পূর্ত দপ্তরের ময়দানে চব্বিশে আগস্ট থেকে শুরু হয় নকআউট ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। দশই সেপ্টেম্বর এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় দৃষ্টি ফাউন্ডেশন বনাম জুম্মা এফসি এই দুটো দলের মধ্যে এবং এই ম্যাচে বিজয়ী হয় দৃষ্টি ফাউন্ডেশন। এই খেলাকে কেন্দ্র করে জুম্মা এফসি এগারোই সেপ্টেম্বর এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে এবং জানায় যে খেলার দ্বিতীয় অধ্যায়ে জুম্মা এফসি এর একটি গোল ছিল যা সম্পূর্ণ সঠিক ছিল, কিন্তু লাইন্সম্যানের দায়িত্বে থাকা তপন দেবনাথ তা অফসাইড বলে ঘোষণা করে। তারা আরও জানান যে তাদের পক্ষ থেকে এই বিষয়ে তীব্র অভিযোগ করার পরেও আয়োজক কমিটি কোনো সাড়া দেয়নি। অন্যদিকে তাদের এই অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করেছে আয়োজক কমিটি। এই ঘটনাকে কেন্দ্র করে বারোই সেপ্টেম্বর নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজক কমিটি এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে এবং আয়োজক কমিটির এক সদস্য জানান যে এই গোলের বিষয়ে জুম্মা এফসি এখনো পর্যন্ত আয়োজক কমিটির সাথে কোনো যোগাযোগ করেনি। এই ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষের কি মতামত চলুন শুনে নিই।
जुजू और पत्तुरु, नमस्कार सभी को जुम्मू एफ सी के तरफ से। इतना सारा प्यार और सपोर्ट करने के लिए इस पूरे टूर्नामेंट में। हमें पता है कि आप सारे फैंस अपसेट हो, लेकिन आपसे ज़्यादा हम अपसेट है कल के मैच के इस डिसीजन से, लेकिन कुछ नहीं कर सकते। जैसे कि आप सभी को पता है कि वो सेकंड गोल जो था वो क्लियरली ऑन साइड था, ऑफ साइड नहीं था। हमने फोर्थ ऑफिशियल के साथ भी बात किया, सर को भी हमने वीडियो फुटेज भी दिखाया, लेकिन सर ने हमें क्लियरली अवॉइड किया। उसी के साथ हमने कमेटी के साथ भी बात करने की कोशिश की, लेकिन कमेटी वालों ने भी हमारी बात एक ना सुनी। आ, कुछ नहीं कर सकते अब। आ, लेकिन it was an unfortunate event कि इतने बड़े Kumarghat के टूर्नामेंट में रेफरी और कमेटी वालों ने नहीं सोचा कि आपस में थोड़ा बात कर ले इस मैटर को सॉल्व करने के लिए। It was sad. लेकिन इसी के साथ एक सैड न्यूज़ है, हम जुम्मू से इस Kumarghat पी डब्ल्यू डी ग्राउंड में कभी पार्टिसिपेट नहीं करने का डिसीजन लिया है, क्योंकि we felt like it was an full of partiality and one sided. आप खुद ही सोच के देखिए वो गेम जो था फेयर था कि नहीं था। लेकिन we thanks to the people of Kumarghat, पूरे इस टूर्नामेंट में हमें सपोर्ट करने के लिए ढेर सारे सपोर्टर आए, हमें सपोर्ट किया, चीयर किया। Thanks to.
সবাইকে নমস্কার। Kumarghat প্লে সেন্টার এবং Kumarghat ফুটবল টুর্নামেন্ট কমিটির ডাকে যারা সাংবাদিক ভাই বন্ধুরা উপস্থিত হয়েছেন, সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের সাথে উপস্থিত আছেন আমি দীপঙ্কর গোস্বামী, এই টুর্নামেন্ট কমিটির কনভেনার, রয়েছেন অনানিত দেব মহাশয়, উনি ফিল্ড টেকনিক্যাল ডিপার্টমেন্টের কনভেনার, রয়েছেন অনুপম দেব মহোদয়, বিশিষ্ট ফুটবলার এবং আমাদের অফিস ম্যানেজমেন্টের কনভেনার, এবং প্লে সেন্টারের যিনি সম্পাদক সুমিত দেব মহোদয় সহ উপস্থিত সকল আমাদের এই প্লে সেন্টার এবং টুর্নামেন্ট কমিটির সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন।
আপনারা জানেন, গত চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ আমাদের এই কুমারঘাট পূর্ত দপ্তরের মাঠে মাননীয় বিধায়ক ভগবান চন্দ্র দাস মহোদয়ের সহযোগিতায় কুমারঘাটে প্রথমবারের মতো Kumarghat football tournament season one শুরু হয়েছিল এবং প্রত্যেকটা ম্যাচেই আপনারা যারা আপামর কুমারঘাটবাসী রয়েছেন, ফুটবল প্রেমী রয়েছেন, আপনাদের উপস্থিতিতে ঐতিহাসিক রূপ নিয়েছিল। আগামী চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ সিং বেলা দুই ঘটিকায় তার চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হবে এই পূর্ত দপ্তরের মাঠে। তো আমরা টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে সকল ফুটবল প্রেমীদের আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই চূড়ান্ত পর্যায়ের খেলার জমজমাট খেলাকে উপভোগ করার জন্য এবং সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। আরেকটি বিষয়, সেটা অত্যন্ত দুঃখের বিষয় আপনাদের জানাচ্ছি। গত দশ সেপ্টেম্বর এই পূর্ত দপ্তরের মাঠে এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হয়েছিল কুমারঘাট দৃষ্টি ফাউন্ডেশন এবং জুম্মা এফসির মধ্যে। খুব জমজমাটপূর্ণ এবং শ্বাসরুদ্ধকর ম্যাচ ছিল এই, এবং দেখার মতো ম্যাচ ছিল। প্রথমার্ধে আমরা দেখতে পেলাম গোলশূন্য রয়েছে। দ্বিতীয়ার্ধের প্রথম দশ মিনিটেই দুইটি দল এক একটি গোল করে। তার দশ মিনিটের মাথায় আমরা দেখতে পেলাম জুম্মা এফসি আরেকটা গোল করলো। তখন লাইনম্যান তপন কুমার দেবনাথ ওনার সিদ্ধান্ত অনুযায়ী অফসাইড ছিল, তাই এই গোলটি বাতিল হয়ে যায়। গোলটি বাতিল হওয়ার পর আমরা কমিটির পক্ষ থেকে দেখলাম দর্শকদের যারা সমর্থক ছিল তাদের মধ্যে সামান্য একটা প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করেছি, কিন্তু এক মিনিটের মধ্যেই আবার খেলা শুরু হয়ে যায় এবং আমরা পরবর্তী সময় দেখতে পেলাম ট্রাইবেগার, তারপর সাডেন ডেথের মাধ্যমে দৃষ্টি ফাউন্ডেশন এই টুর্নামেন্টে এই ম্যাচে জয়ী হয়। তারপর পরদিন আমরা লক্ষ্য করলাম যে গতকালকে জুম্মা এফসি একটি সাংবাদিক সম্মেলন করেছেন। ওনারা ওনারা সাংবাদিক সম্মেলন করে বলছেন যে এই গোলটা ফেয়ার গোল ছিল, সেটা অফসাইড ছিল না এবং ওনারা নাকি কমিটির কাছে ওনারা কমপ্লেন জানিয়েছিলেন এবং কমিটি ওনাদের কমপ্লেনের উপর কোনো সাড়া দেয়নি, কোনো উদ্যোগ নেয়নি। কিন্তু আমি সাংবাদিক ভাইদের জানাতে চাইছি যে এখন পর্যন্ত স্টিল now আমরা সাংবাদিক সম্মেলন করছি, আমরা জুম্মা এফসির থেকে কোনো ধরনের কোনো মৌখিক বা লিখিত কমপ্লেন আমরা এখনও পাইনি এবং কোনো টেকনিক্যাল কমিটি বলুন, অফিস ম্যানেজমেন্ট বলুন বা প্লে সেন্টারের বলুন, কোনো ধরনের কোনো কমপ্লেন আমরা পাইনি জুম্মা এফসির থেকে। তাহলে তারা কি করে বললেন যে ওনারা কমপ্লেন করেও ওনারা কোনো সাড়া পায়নি? তো আমি জুম্মা এফসির ভাইদের আমরা স্পষ্ট করতে চাই যে আপনারা কার কাছে আপনারা কমপ্লেন করেছেন তার সদুত্তর আমরা আপনাদের কাছে চাইছি। লিখিত যদি করে কমপ্লেন করে থাকেন তাহলে তার একটা কপি আমাদের আপনারা দেখিয়ে দেবেন। আমরা আবারও বলছি, কোনো লিখিত কমপ্লেন বা মৌখিক কমপ্লেন আমরা পাইনি।
আরেকটা বিষয় যেখানে উল্লেখ হয়েছে যে আমাদের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত ভগবানচন্দ্র দাস মহোদয়ের উনার সহযোগিতায় এই টুর্নামেন্ট হচ্ছে। আমরা দেখতে পেলাম বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় উনারা নাকি একটি দল রয়েছে এই টুর্নামেন্টের মধ্যে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাইছি যে মাননীয় বিধায়কের কোনো দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেনি। ষোলোটা অংশগ্রহণ করেছে, ষোলোটা ষোলোটাই ওনার কাছে সমান এবং ষোলোটাই ওনার সাপোর্ট রয়েছে। তাই এই যে একটা মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে আমাদের বিধায়ককে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, তা আমরা তীব্রভাবে সেটার নিন্দা জানাচ্ছি। আরেকটা বিষয় পরবর্তী সময় আমরা দেখতে পেলাম যে তপন কুমার দেবনাথ যিনি লাইনম্যান ছিলেন, উনি নাকি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উনি জুম্মা এফসির কাছে উনি ক্ষমা চাইছেন যে উনার ভুল হয়েছে। সেটার একটা কপি আমরা হোয়াটসঅ্যাপে আমরা পেয়েছি, সেটার সত্যতা আমরা যাচাই করিনি। তার জন্য আমরা যেহেতু আমরা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন এবং রেফারি, ত্রিপুরা রেফারি অ্যাসোসিয়েশন আমাদের রেফারি প্রোভাইড করছে, তাই ওনাদের কাছে আমরা একটি লিখিত আমরা কমপ্লেন আপনাদের দেখিয়ে দেবো। লিখিত কমপ্লেন আমরা জানাচ্ছি। যদি ভুল হয়ে থাকে আমি রেফারি অ্যাসোসিয়েশন এবং টিএফের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা সঠিক তদন্তক্রমে যে হোয়াটসঅ্যাপে উনি ক্ষমা চেয়েছেন, তদন্তক্রমে কী ব্যবস্থা নেওয়া যায় আপনারা নেবেন। তাই আমি আবারও আপনাদের চোদ্দোই সেপ্টেম্বর যে আমাদের ফাইনাল ম্যাচ রয়েছে, আপনারা সেটা উপভোগ করবেন, এই আবেদন আমরা রাখছি আপনাদের কাছে।
আচ্ছা, আহ, পরিশেষে আহ, গতকালকে যে জুম্মা এফসি দলের পক্ষ থেকে যে সাংবাদিক বৈঠক করে তারা জানিয়েছেন যে লাইভ টেলিকাস্টের মধ্যে তারা দেখে যাচ্ছে যে আহ, পুরোপুরি গোল হয়েছে তাদের পক্ষে এবং এটা নিয়ে সোশ্যাল মিডিয়া তো তোলপাড় হয়েছে।
হুম, হ্যাঁ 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 দেখছি।
তো সেটি নিয়ে আহ, আপনারা এখন অবধি মানে লাইসম্যান বা রেফারির সঙ্গে আলোচনা করেছেন?
হ্যাঁ, তো বললাম তো আমরা যে তপন কুমার দেবনাথ উনি কেন সেটা সিদ্ধান্ত নিয়েছেন যে সেটা অফসাইড, আমরা তদন্তক্রমে আমরা টিএফ এর কাছে এবং ত্রিপুরা রেফারি অ্যাসোসিয়েশনের কাছে আমরা সেটার আমরা একটা কমপ্লেন জানাচ্ছি। ওরা ওনারা তদন্ত করবেন, যেহেতু ওনারার মাধ্যমেই আমাদের রেফারি প্রোভাইড করছেন। ঠিক আছে
টিএফএ থেকে এখন অবধি আপনাদের কাছে কোনো ফোন কল এসেছে মানে এই বিষয়টা নিয়ে?
না, আমাদের যিনি টিএফ এর যিনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট রয়েছেন ওনার সাথে আমাদের কথা হয়েছে, ওনারা বিষয়টা দেখছেন।
ধন্যবাদ।
ঠিক আছে। আর যেহেতু আরেকটা বিষয়, যেহেতু রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, টিএফ এর সেটা রুলস আমরা মেনেই আমরা এই টুর্নামেন্টটা করছি। তো মাঠের মধ্যে যখন রেফারি যখন সিদ্ধান্ত নিয়েছেন যে সেটা অফসাইড, কিন্তু পরবর্তী সময় তাহলে এক মিনিটের মধ্যেই তো জুম্মা এফসিরাও তো সেটা মেনে নিয়েছেন, মেনে নিয়েই তো ওনারা খেলা শুরু করেছেন। তাহলে পরবর্তী সময় খেলা শেষ হওয়ার পরেও ওনারা কমপ্লেন করতে পারতেন, কিন্তু দেখা হলো একদিন পরে ওনারা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কমপ্লেন করছেন যে কমিটির কাছে নাকি ওনারা কমপ্লেন করেছেন, কিন্তু আজকে পর্যন্ত এখনও আমরা মৌখিক বা লিখিত কোনো কমপ্লেন পাইনি। যদি পেতাম আমরা অবশ্যই তার ব্যবস্থা গ্রহণ করতাম।
পাশাপাশি ফোনের মাধ্যমে যোগাযোগ করে না এখনো ঘটনা তো দুই দিন অতিক্রান্ত চলছে।
কোনো ধরনের কোনো আমাদের সাথে এখনও যোগাযোগ করেননি। হ্যাঁ, কোনো করেনি।
আচ্ছা, আপনাদের তরফ থেকে কি কোনো কথা হয়েছে ওদের সাথে, কেন এই প্রেস মিটের মাধ্যমে ওনারা এমনটা করেছে?
না, ওদের সাথে আমরা এখনও কোনো যোগাযোগ করিনি। তবে তাই তার তার জন্যই তো যেহেতু ওনারা সাংবাদিক সম্মেলন করেছে, আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তার উত্তরটা দিলাম। পরবর্তী সময় আমরা যোগাযোগ করব এবং আবার জুম্মা এফসিকেও আমরা অবশ্যই আমাদের যে ফাইনাল ম্যাচ রয়েছে আমরা যাব। আসুন আপনারা ফাইনাল ম্যাচ সবাই একসাথে বসে আমরা উপভোগ করব।
আচ্ছা, ফাইনাল ম্যাচের জন্য কি এই যে ম্যাচটা ওই দিন হয়েছিল ওটার কোনো প্রভাব পড়বে ফাইনাল ম্যাচে?
হুম না, কোনো প্রভাব পড়ার কথা না
এখন অবধি ফুটবল প্রেমীদের মধ্যে সারা পরিলক্ষিত দেখা যাচ্ছে যে ফাইনালকে সামনে রেখে
না, যেহেতু
ফাইনাল ম্যাচকে সামনে রেখে।
যেহেতু
ফুটবল প্রেমীদের মধ্যে এখন অবধি তাদের মধ্যে কি কোনো ধরনের চিন্তার বাজ পড়েছে?
হুম না, যেহেতু সামান্য যেহেতু সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা ভাইরাল হয়েছে, কিছুটা তো প্রভাব পড়বেই। আর তার জন্যই আমরা যারা এলাকাবাসী ফুটবল প্রেমী রয়েছেন যে মিথ্যা প্রপাগান্ডায় আপনারা পা দেবেন না, আমাদের একটা আবেদন থাকবে। কোনো ধরনের কোনো যদি ভুল ত্রুটি থাকে আমরা আলাপ আলোচনার মধ্যে বসে সেটা সমাধান করব। তার জন্য সবাইকে অনুরোধ রাখবো যে আপনারা আসুন এবং আমাদের এই যে চূড়ান্ত পর্যায়ের যেটা খেলা আছে সবাই মিলে আমরা উপভোগ করি।
আচ্ছা, যেই ম্যাচটি দু দলের মধ্যে হয়েছিল আর যেটা নিয়ে প্রবলেমটা ক্রিয়েট হয়েছে, সেখান থেকে কি কোনো আহ, দল ফাইনালের জন্য তো প্রস্তুত হয়েছে?
হ্যাঁ, দৃষ্টি ফাউন্ডেশন।
তাহলে আহ, যদি পরবর্তী সময়ে এই আহ, সমস্যাটা সমাধান করতে হয়, তাহলে সেম ম্যাচটা আবার না করিয়ে কি ফাইনাল ম্যাচটা করা আহ, ঠিক হবে?
না, যেহেতু আমরা রুলস, যদি ওই দিনই যদি কোনো কমপ্লেন হতো আমাদের জানাতো, হয়তো আমরা রিম্যাচ করার চেষ্টা করতাম, কিন্তু সাথে সাথে তো আমরা তো এখনও কোনো কমপ্লেন পাইনি। কমপ্লেন যেহেতু আমরা পাইনি, আমরা কি করে আমরা আবার ওই ফাইনাল চূড়ান্ত ম্যাচটা আমরা বাতিল করব?
এবং খেলাটাও তো মানে সঠিকভাবেই সমাপ্ত হয়েছে এবং চূড়ান্ত রেজাল্ট এসে গেছে অলরেডি, ঠিক আছে। তারা যদি আমাদের কাছে মৌখিক কমপ্লেন বা কোনো ধরনের কমপ্লেন এখন অবধি করেনি, হ্যাঁ, কিন্তু যে খেলার যেটা নিয়ম বা আমরা যেটা জানি, যদি কারোর কমপ্লেন হয়, হ্যাঁ, তাহলে ওই যে টিমটা কমপ্লেন ছিল ওই টিমটার, তারা কমপ্লেন করতে পারতো, তাহলে হয়তো আবার আমরা খেলাটা স্থগিত রাখতাম বা রিম্যাচ করার আমরা চিন্তাধারা করতাম, বা কি ভুল হয়েছে না হয়েছে।
হুম ম্যাচ করা
আর যেটা ওরা সোশ্যাল মিডিয়ায় যেটা দেখাচ্ছে যে রিপ্লাই যেটা, হ্যাঁ, রিপ্লাই ম্যাচ যেটা আছে, দেখুন আমরা যেটা আমরা এখানে ইয়ে করেছি এটা শুধুমাত্র খেলার সম্প্রচারের জন্য, হ্যাঁ, এখানে ওইটা খেলার যে ইয়ের সঙ্গে থার্ড রেফারি বা ফোর্থ রেফারি বলুন, হ্যাঁ, ওদের সঙ্গে ওইটার কোনো লিঙ্ক নেই।
রিপ্লে
এবং খেলার মাঠে রেফারির সিদ্ধান্ত চিরা চির মানে পুরো চূড়ান্ত সিদ্ধান্ত, সেটা মোতাবেকই কিন্তু খেলাটা শেষ হয়েছে, হ্যাঁ, এবং তাদের কমপ্লেন থাকতো ওই সময় কমপ্লেন করতে পারতো, খেলাটা তখনই স্থগিত রাখা যেত, হ্যাঁ, বা কী হয়েছে না হয়েছে কিছু চিন্তা করে, কিন্তু তারা সেটা মেনে নিয়েছে।
চূড়ান্ত সিদ্ধান্ত।
মেনে নেওয়ার পর তার এক মিনিটের মাথায় তো আবার খেলা স্টার্টই করে দিয়েছে। এখন খেলার রেজাল্ট হওয়ার পরে যখন তারা হেরে গেছে, এখন তাদের এই কমপ্লেন।
ঠিক আছে, কমপ্লেন তার তার না না সোশ্যাল মিডিয়াতে কমপ্লেন করছে, তারা কমপ্লেন তো তখনই করতে পারতো খেলার শেষেও যে আমাদের কমপ্লেন আছে এই ম্যাচটা নিয়ে, তখন আমরা হয়তো বা কিছু চিন্তাধারা করতে পারতাম।
কমপ্লেন তো আমাদের কাছে আসেনি, আমাদের কাছে আসেনি,
অফিসিয়ালি ভাবে কোনো কিছু?
হ্যাঁ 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 অফিসিয়ালি কোনো ইয়েই আসেনি আমাদের হাতে এখন অবধি।
আচ্ছা, আরেকটা বিষয়, জুম্মা এফসির তরফ থেকে যদি ফাইনাল ম্যাচের আগে আপনাদের কমিটির সঙ্গে যদি বসতে চায় তাহলে আপনাদের তো কোনো ধরনের কোনো ইয়ে নাই?
দেখুন, খেলার রেজাল্ট যেহেতু চলে গেছে,
বসতে পারে।
হ্যাঁ,
হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এখন একটা ম্যাচে অলরেডি একটা দল চ্যাম্পিয়ন ঘোষিত হয়ে অলরেডি ফাইনালের জন্য প্রিপেয়ার হয়ে গেছে।
ঠিক।
এখন এটা আমরা হয়তো বা কমিটির পক্ষে এখন আর কিছু করার নেই। তখনই যদি আধা ঘন্টার মধ্যে বা পাঁচ মিনিটের মধ্যে দশ মিনিটের মধ্যে বা খেলা শেষের পরেও করা যেত। হ্যাঁ, এখন দুদিন অতিক্রান্ত হওয়ার পরে আমাদের পক্ষে মনে হয় না এটা আমরা কিছু আর করতে পারবো, যেহেতু রেফারি।
রেফারির সিদ্ধান্ত যখন চূড়ান্ত সিদ্ধান্ত, ওই সিদ্ধান্ত হয়ে গেছে, আর এটা পাল্টানো যাবে না।
Bureau report, voice eighteen.